আসসালামু আলাইকুম। তো আশা করি নিশ্চয়ই সকলেই ভালো আছেন। আমি চাই আপনারা সবসময় ভালোর দলেই থাকুন। তো আজ রাত ব্রাজিলের আরো একটা ম্যাচ রয়েছে। আজ রাত Brazil আন্ডার-20 দল খেলতে নামবে কলম্বিয়া আন্ডার-20 দলের বিপক্ষে, যে দলটার এগেনস্টে এইখান থেকে মাত্র কিছুদিন আগে Brazil 1-0 গোলে হেরে গিয়েছিল। ওই 1-0 গোলে হারার পরেও Brazil কিন্তু ফাইনাল স্টেজে জায়গা করে নিয়েছে। এখন আপনি যদি ফাইনাল স্টেজের টিমগুলোর দিকে তাকান তাহলে দেখতে পারবেন যে এখানে 6-6টা টিম রয়েছে। এখন এই 6টা টিমের মধ্যে যদি আপনি পয়েন্ট টেবিলটা দেখেন তাহলে দেখতে পারবেন যে কলম্বিয়া 1 নম্বরে, আর্জেন্টিনা 2 নম্বরে, 3 নম্বরে Brazil, 4 নম্বরে চিলি, 5 নম্বরে উরুগুয়ে এবং সর্বশেষ 6 নম্বরে আছে প্যারাগুয়ে। সো এই যে আপনি 6টা টিম দেখতে পারতেছেন, এই 6টা টিমের মধ্যে এই যে 1 থেকে 3 নম্বরে রয়েছে তাদের প্রত্যেকের পয়েন্ট কিন্তু 3 করে, বাট এই গোল ডিফারেন্সে এখানে কলম্বিয়া 1 নম্বরে, 2 নম্বরে আর্জেন্টিনা, 3 নম্বরে Brazil. তো এখন ব্রাজিলের যে আজ রাত একটা ম্যাচ রয়েছে, এই আজ রাত ম্যাচটা কখন অনুষ্ঠিত হবে? ব্রাজিলের আজ রাত ম্যাচ রয়েছে কলম্বিয়ার এগেনস্টে, যেটা আপনি দ্বিতীয় রাউন্ড বলতে পারেন ফাইনাল স্টেজের। সো এই দ্বিতীয় ম্যাচে Brazil আজ কলম্বিয়ার এগেনস্টে খেলতে নামবে রাত 2টায়, অর্থাৎ বাংলাদেশ টাইম রাত 2টায় আপনারা Brazil বনাম কলম্বিয়া আন্ডার-20-এর ম্যাচটা দেখতে পারবেন। এখন এই ম্যাচটা আপনারা কিভাবে দেখবেন? প্রত্যেকটা ভিডিওতে আমি যেটা বলি সেটা হচ্ছে এই ম্যাচটা আপনারা দেখতে পারবেন যে কনমেবল ইউটিউব চ্যানেলে। সো আপনারা ইউটিউবে গিয়ে কনমেবল টিভি লিখে সার্চ দিলে আপনারা ওই চ্যানেলটা পেয়ে যাবেন। সো এই ভিডিও ডিসক্রিপশন বক্সেও কিন্তু আমি ওই কনমেবল টিভির লিঙ্কটা দিয়ে রাখবো এবং আমি কমেন্ট সেকশনেও দিয়ে রাখবো। সো আপনারা ওইখান থেকে ডাইরেক্টলি কনমেবল টিভিতে ঢুকে গিয়ে আপনারা ওই চ্যানেলটা সাবস্ক্রাইব করে ওই ম্যাচটা দেখতে পারেন, Brazil এবং কলম্বিয়ার যে ম্যাচটা রয়েছে। সো এই ম্যাচটা দেখার জন্য আপনাদের কনমেবল টিভির লাইভ অপশনে যাইতে হবে। লাইভ অপশনে গিয়ে আপনারা কিন্তু যেই মোমেন্টে ম্যাচটা শুরু হবে ওই মোমেন্টে দেখতে পারবেন। তো এটা হচ্ছে ম্যাচ দেখার ইনফরমেশন। সো এবার আসি আমরা দুই দলের সর্বশেষ কয়েকটা ম্যাচের হেড টু হেড রেজাল্টের দিকে। আমরা যদি এখন দুই দলের সর্বশেষ 5 ম্যাচের হেড টু হেড রেজাল্ট দেখি তাহলে দেখতে পারবো যে সর্বশেষ 5 ম্যাচে 4টা ম্যাচ ড্র হয়েছে, একটা ম্যাচ Brazil হেরেছে। কোন ম্যাচটা Brazil হেরেছে? এই তো এইখান থেকে কিছুদিন আগে সম্ভবত 2 তারিখ 2 ফেব্রুয়ারি যে ম্যাচটা ছিল কলম্বিয়ার এগেনস্টে, ওই ম্যাচটা Brazil হেরেছে। সর্বশেষ 5 ম্যাচে একটাও Brazil জয় পায় নাই। এখন আপনি যদি দুই দলের সর্বশেষ 5 ম্যাচের রেজাল্ট দেখেন, অর্থাৎ কলম্বিয়া তাদের সর্বশেষ 5 ম্যাচের রেজাল্ট এবং ব্রাজিলের সর্বশেষ 5 ম্যাচের রেজাল্ট যদি দেখেন তাহলে দেখতে পারবেন যে কলম্বিয়া তাদের সর্বশেষ 5 ম্যাচে 4টাতে জিতেছে, একটা মাত্র ড্র করেছে, অর্থাৎ তারা কিন্তু হারে নাই। অপরদিকে আপনি যদি ব্রাজিলের কথা হিসাব করেন তাহলে দেখতে পারবেন যে তারা সর্বশেষ 5 ম্যাচে তারা 2টা হেরেছে, 3টা জয় পেয়েছে। সো এই জায়গায় আমরা দেখতে পারতেছি যে মোটামুটি Colombia head to head result এবং রিসেন্ট পারফরমেন্সে এগিয়ে আছে। এখন আমরা আসি ম্যাচটা কিরকম হবে। তো এখন ম্যাচটা কিরকম হবে সেটা যদি বলতে যাই তাহলে বলবো যে ভাই গত ম্যাচটা কলম্বিয়া ভার্সেস Brazil এর ম্যাচটা যারা দেখছেন তারা বলতে পারবেন যে ওই ম্যাচটাতে Brazil কি পরিমাণ স্ট্রাগল করছে। তারা তো 1-0 গোলে হারছে, তাদের ম্যাচের পারফরমেন্স এতটা আহামরি মনে হয় নাই, যদিও তারা পরবর্তীতে কিন্তু ঘুরে দাঁড়াইছে। পরবর্তী ম্যাচটা তারা উরুগুয়েকে হারাই দিয়েছে, যে উরুগুয়ে গ্রুপ এ থেকে গ্রুপ চ্যাম্পিয়ন হয়ে ফাইনাল স্টেজে পৌঁছেছে। সো এমন একটা টিমকে কিন্তু Brazil হারাই দিয়েছে। সো আপনি যখন দেখতে পারতেছেন যে কলম্বিয়ার এগেনস্টে তারা 1-0 গোলে হেরেছে, কিন্তু এরপরের ম্যাচটাই হট ফেভারিট উরুগুয়েকে 1-0 গোলে হারিয়ে দিয়েছে। সো সেই অনুযায়ী আপনি এক্সপেক্ট করতে পারেন যে মোটামুটি ম্যাচটা হাড্ডাহাড্ডি হবে। হ্যাঁ, আমরা টুর্নামেন্টের শুরু থেকে দেখেছি যে Brazil ভালো করতেছে না, এখনো আমি বলতেছি যে Brazil Brazil এর মানে খেলতে পারতেছে না, কিন্তু রিসেন্ট পারফরমেন্সটা অর্থাৎ সর্বশেষ ম্যাচের পারফরমেন্স অনুযায়ী মোটামুটি আপনি এই দলটাকে নিয়ে আস্তে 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 ধীরে ধীরে আপনি কিছুটা হলেও আশা করতে পারেন, কারণ তারা ডিফেন্ডিং চ্যাম্পিয়ন। সো তারা যেহেতু ডিফেন্ডিং চ্যাম্পিয়ন, তারা অবশ্যই চাইবে ফাইনাল স্টেজে যেই করে হোক তাদের ট্রফিটা ক্লেম করতে। এখন ট্রফি ক্লেম করতে হলে তাদেরকে কি করতে হবে? ম্যাচ বাই ম্যাচ উইন হইতে হবে, আর তাদেরকে একের পর এক পয়েন্ট ক্লেম করতে হবে। এইখানে যদি তারা সর্বোচ্চ পরিমাণে পয়েন্ট ক্লেম করতে পারে, এই যে 6টা টিম রয়েছে, এই 6টা টিমের মধ্যে যদি সর্বোচ্চ পরিমাণে পয়েন্ট ক্লেম করতে পারে, তাহলে নিঃসন্দেহে তারা ট্রফিটা আবারও ঘরে তুলবে। যেখানে আমরা দেখেছি যে 2023 সালে তারা 5 ম্যাচে 13 পয়েন্ট নিয়ে তারা চ্যাম্পিয়ন হয়েছিল। এটা ধারাটা বজায় রাখার জন্য, অর্থাৎ ওই যে Brazil 2023 সালে ট্রফিটা ক্লেম করেছিল, ওই ট্রফিটাকে এখনো ধরে রাখতে ডিফেন্ডিং চ্যাম্পিয়ন হিসেবে ট্রফিটাকে আরো ক্লেম করতে এখন তাদের জয় ছাড়া কোনো বিকল্প নাই। এখন যেই টিমে আসুক না কেন তাদের এগেনস্টে জয় পাইতেই হবে, এমন একটা মেন্টালিটি, উইনিং মেন্টালিটি নিয়ে কিন্তু নামতে হবে। তো সর্বশেষ যে কথাটা বলতে চাই সেটা হচ্ছে আজ রাত 2টায় বাংলাদেশ টাইম 2টায় কলম্বিয়া ভার্সেস Brazil এর ম্যাচ রয়েছে, যেই ম্যাচটা Brazil কে জিততেই হবে। আর যেই ম্যাচটা আমি এর আগেও বলেছি, যে কিছুক্ষণ আগেও বলেছি যে এই ম্যাচটা আপনারা কনমেবল টিভিতে সরাসরি দেখতে পারবেন। তো এই ম্যাচটা কারা কারা দেখার জন্য প্রস্তুতি নিচ্ছেন এবং এই ম্যাচের রেজাল্টটা কি হতে পারে, Brazil কে কলম্বিয়াকে হারাতে পারে নাকি কলম্বিয়ার এগেনস্টে আবারও হেরে যায় নাকি ম্যাচটা ড্র হবে, সেই বিষয়টা কিন্তু আপনারা কমেন্ট সেকশনে জানিয়ে দিতে পারেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করবো, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ।